Dime si tú sola en la cama te toca.
ওই কিরে কিরে মধু মধু
পুরো জ্যাম ধরে আছে, ওই যে প্রকৃতিটাকে সারা দিয়ে আসো।
এ বেটা, এই রোজার মাস তো যাতে কিরম বা আলিশ লাগে, আর আমি তাড়াতাড়ি যদি ক্লিয়ার করি তাহলে তো রোজা লাগে যাবে নি। ও একটা দিব, সারাদিন খালি আলো বিন্দি সাপ খেয়ে বেড়াস, বাবা একটা একটা কামে সাহায্য করলে তো পারি, সারাদিন খালি ঘুরে ঘুরে বেড়াস। আমার কাজ করলে তো আমার একটু কাজ আগে যায়। কালকে থেকে আমার সাথে কাজে যাবো।
মধু মধু কি রে মধু মধু।
এই সুমন্দি সাল এখানে এসে আর ঘুমাচ্ছে।
ও আব্বা সালাম আলাইকুম।
সালামের কোপা ঠাই।
এ কি রে, তুই বাইরে গেলে কি করে? বুকে এত ছোট, তুই বাড়ালো কি করে রে?
আব্বা ওই তুমি লাথি মেরেছো, আমার ওই খুব ব্যথা লেগেছে।
আয় আয়, যে ভিতরে আয়, ভিতরে আয়।
ওই আব্বা তুমি আজকে আমাকে মারলে আমি আজ কাজে যাব না।
হুমন্দি কয় কি রে? এলে দাওয়ার কোরা পুরো বাঁশ বান করে চুয়া করে দিয়া তুই পানি দিব আর আমি বাঁশ কাটবো। আয়।
পাগলে কি পাগলে ধরলো নাকি? বাঁশগুলো কাটে আবার ওই বাঁশের এই বাগানে পানিও দিই।
তুই কাল বেশি বুঝিস না, আমি বেশি বুঝি। আচ্ছা সরি, ঢেল দিস নি, দাও দে। আর কাদা ঢেল দিস না, তাদের পাইপ পার, আর দেরি হলে কিন্তু হাইকিন হাইকি গুল ছেড়ে মুখে মারবো।
এ শালা বাপ না জলদস্যু
ঢেল দিস রে, কাম্বা যাতে কল। হ্যাঁ তাহলে লাইন দে।
কি আব্বা স্যালন লাইন নাকি? এ দেখো পাইপের মাথা এখানে শেষ। ওই তুমি বলে মুইতে পানি দেবে, ওই পানি দেয়।
তোর বেটা খালি
এই শালার বেটা শালার সাথে আমি কামই করবো না।
কি কইলু?